সূফীদের ভাষায় বা শরীয়তি মারেফতি যারা করে তাদের ভাষায় শরীয়ত মারেফত কাকে বলা হয়? এটা তো শব্দগত অর্থ একটু আগে বলা হলো। তাদের ভাষায় শরীয়ত এবং মারেফত বলা হয়। শরীয়ত বলা হয় কিতাবের ইলমকে, যে সমস্ত ইলম এবং জ্ঞান কেতাবে লেখা আছে, বইয়ে লেখা আছে, অর্থাৎ কোরআন হাদিসে লেখা আছে, সেই জিনিসটাকে বলা হয় শরীয়ত ওদের কাছে। আর মারেফত বলা হয় কোরআন এবং হাদিসে কিতাবে বই পুস্তকে নেই, কিন্তু তাদের অন্তরে সেগুলো আছে, ওই জিনিসটাকে তাদের বলা হয় মারেফত। কথাটি বোঝা গেছে ভাই? যারা শরীয়ত মারফত করছে তাদের ভাষায় শরীয়ত হচ্ছে কোরআন এবং হাদিসের জ্ঞান, যেটা বই আকারে লেখা হয়েছে, মানুষেরা সাধারণত আমল করে থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত, এই জিনিসগুলো ওদের ভাষায়। আর মারেফত বলা হয় এর বাইরের একটা জগৎ আছে, যেই জগতের অনেক জ্ঞান আছে, সেই জ্ঞানটা কেতাবের আকারে বই আকারে লেখা নাই, কিন্তু তাদের অন্তরে, তাদের কলবে, তাদের দিলে আছে, ওটাকে তারা বলছে কি মারেফত। ওরা শরীয়তটাকে 30 ভাগ বলেছে আর মারেফতকে 70 ভাগ বলেছে। তবে শরীয়ত থেকে সরাসরি মারেফতে যাওয়া যায় না। ওরা বলছে শরীয়তের স্টেজের পর, এই 30 ভাগ জ্ঞানের পর একটা আরো স্টেজ আছে, সেটাকে বলা হয় তরিকত। ওই তরিকতটা পাড়ি দেওয়ার পর আরেকটা জায়গা আসে, স্থান আসে, তার নাম হচ্ছে হকিকত। হকিকতটা যখন পার হয়ে যায় তখন লাস্টের স্তর আসে, যে স্তরটার নাম হচ্ছে মারেফত। তাহলে একটু আরো বিশ্লেষণ আকারে আপনাদের সামনে পেশ করা হলো যে শরীয়ত মারেফত বলতে তাদের ভাষায় শরীয়ত হলো ইসলামের একটা জ্ঞানের ধাপ, যেটা মাত্র 30 ভাগ, আর এর ছাড়াও অনেকগুলা জ্ঞান আছে ওদের কাছে, যে জ্ঞানগুলির দ্বিতীয় স্তরটার নাম হচ্ছে তরিকত, তৃতীয় স্তরটার নাম হচ্ছে হকিকত, আর চতুর্থ স্তরটির নাম হচ্ছে মারেফত। বলছে এই চারটা স্তরকে জানার জন্য সংক্ষিপ্ত আকারে মানুষ যেন মনে রাখে যে শরীয়তটা হচ্ছে প্রাইমারি স্কুল ওদের কথায়, আর তরিকতটা হচ্ছে হাই স্কুল ওদের ভাষায়, আর হকিকতটা হচ্ছে কলেজ, আর মারেফতটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। আমি আশা করি আপনাদের কাছে জিনিসটা এখন ক্লিয়ার হয়েছে। তবে আমাদের জানতে হবে যে আসলেই তরিকত, হকিকত আর মারেফত বলে কোনো জিনিস আছে কি নেই। তবে আজকের আলোচনা ভাই এই বিষয়টা নয়, তবে আমি সামান্য আপনাদের ইশারা করে দেবো ইনশাআল্লাহ।
যেমন একটু আগে বললাম, তারা শরীয়ত বলতে বুঝাতে চাচ্ছে যে যতগুলো বিধিবিধান আছে তার মধ্যে 30 ভাগের নাম হচ্ছে কি শরীয়ত, আর বাকিগুলি হচ্ছে 70 ভাগ। ওরা বলছে শরীয়তটার উদাহরণ হচ্ছে চামড়ার মতো, মানুষের শরীরে যে চামড়া হয় এটা হচ্ছে শরীয়ত। আর তরিকত, হাকিকত এবং মারেফত হচ্ছে চামড়ার ভিতরে গোশত, মগজ, হাড়, মজ্জা যেগুলো আছে এগুলোর নাম হচ্ছে মারেফত। ওরা কিন্তু তরিকত আর হকিকতটা আলাদা করে বলে না, ওরা মারেফত বলে দেয়। আর মারেফত বললেই বুঝে নিতে হবে যে তরিকত আছে, হকিকত আছে, আর কি আছে, মারেফতও আছে। মানে হাই স্কুলও আছে, কলেজও আছে, আর বিশ্ববিদ্যালয়ও আছে। যদি মারেফত বলে দেয় তো তিনটাই, আর শরীয়ত বললে প্রাইমারি স্কুল। বুঝা যাচ্ছে ভাই? ওরা বলতে চায় এই শরীয়তের যেটা জ্ঞান, এটা কিন্তু আসলে একটা আবসা জ্ঞান, মানে নগণ্য, খুব ছোট জ্ঞান। যেমন পুকুরে কচুরিপানা ভেসে বেড়ায়, ওর যেমন দাম নেই, তেমন শরীয়তের আসলে কোনো দাম নেই। আসল দাম কিন্তু হচ্ছে মারেফতের। বুঝতে পারছেন? বলবেন যে ভাই আপনার এই কথাগুলির প্রমাণ কি? প্রমাণস্বরূপ দেওয়ানবাগি পীর সাহেবের অনুমোদিত এবং প্রকাশিত একটি বই যার নাম হচ্ছে এজিদের চক্রান্তে মোহাম্মদ ইসলাম। বইটির নাম কি? এজিদের চক্রান্তে মোহাম্মদ ইসলাম। এই এজিদের চক্রান্তে মোহাম্মদ ইসলাম বইয়ের পৃষ্ঠা নম্বর 62 এবং 222-এ লেখা হয়েছে, বলছে যারা শুধু শরীয়ত আমল করে তারা গুমরাহ বা জাহান্নামী। এখন আমি হয়তো আপনাদের কাছে এতক্ষণে বুঝাতে পেরেছি যে এই কথাটা আমার না, তাদের নিজস্ব কথা। বলছে যারা শুধু শরীয়ত আমল করে তারা গোমরাহ বা জাহান্নামী। গোমরাহ মানে পথভ্রষ্ট, এতটুকুতেই ক্ষান্ত হয়নি, শেষে জাহান্নামী কথাটা ঢুকাই দিয়েছে। 222 পৃষ্ঠা লিখছে, শুধু শরীয়ত করলে হক পথের সন্ধান লাভ করবে না। তাহলে কি বোঝা গেল? তাদের ভাষায় কোরআন এবং সুন্নতের যেটা জ্ঞান বই পুস্তকের আকারে যেটা এখন বর্তমানে আমাদের কাছে আছে, সেটার উপর যদি কেউ শুধু আমল করে তাহলে তার জন্য জান্নাত নেই, সে গোমরাহ বা জাহান্নামী। শুধু এতটুকুর উপর আমল করলেও সে জান্নাতে প্রবেশ করবে না, তারা এই কথা বলেছে। কিন্তু আসলে কি এরকম? না, আসলে এরকম নয়।